আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে আছি হাসান বিন নাসির। রোজা রাখার 10 পুরস্কার। রোজা ইসলামের পঞ্চম স্তম্ভের একটি। রোজা ছাড়া কোনো ব্যক্তির ইসলাম পূর্ণ হয় না। রোজা রাখার মাধ্যমে ব্যক্তি আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভ করে। ইসলামের পরিপূর্ণ শরীয়তগুলোতে রোজা ছিল। মহান আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হইয়াছে, যেমন ফরজ করা হইয়াছে তোমার পূর্ববর্তীদের উপর, যাতে তাকওয়া অর্জন করতে পারবে। সূরা বাকারা আয়াত নাম্বার 183। পুরস্কার লাভের পূর্ব শর্ত। রোজা শুধু বাহ্যিক পানাহার বর্জনের নাম নয়, বরং রোজা আরো কিছু দাবি ও শিক্ষা আছে। তা হলো আল্লাহ পুরা আনুগত্য করা এবং পাপ কাজ ছেড়ে দেওয়া। না হলে রোজা পালন অর্থহীন হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী আমল বর্জন করেন, তার এই পানাহার পরিত্যাগ করা আল্লাহর কোনো প্রয়োজন নেই। সূরা বুখারী হাদিস নং 1903। রোজার 10 প্রকার, 10টা পুরস্কার দিবে আল্লাহ তাআলা মোটামুটি। রোজা রাখার একাধিক পুরস্কারের কথা কোরআন হাদিস বর্ণিত আছে। এর মধ্যে 10টি বিশেষ পুরস্কার বর্ণনা করা হয়। 1, স্বয়ং আল্লাহ কর্তৃক পুরস্কার প্রদান করা হইবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা মানুষ প্রতিটি কাজ তার নিজের জন্যই, রোজা ছাড়া তা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দেব। আর রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিসকিনের ঘ্রাণের চেয়েও বেশি সুগন্ধযুক্ত। সহিহ বুখারী হাদিস নং 5927। যেমন প্রত্যেকটি কাজ, যেমন নামাজ, রোজা, নামাজ টামাজ, দান এগুলো নিজের জন্য, এবং রোজা শুধু আল্লাহর জন্য, আল্লাহ সেটা বলেছে। 2, রোজা অতুলনীয় আমল। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললাম, আমাকে এমন একটি ইবাদতের নির্দেশ দিন যা আপনার নির্দেশক্রমে পালন করব। তিনি বললেন, তুমি রোজাকে আঁকড়ে ধরো, যেহেতু এর কোনো বিকল্প নাই। সুনানে নাসাই হাদিস নং 2220। 3, রোজা ঢাল স্বরূপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতন কাজ করবে না। যদি কেউ তার সঙ্গে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে আমি সওম পালন করিয়াছি। সূরা বুখারী হাদিস নং 1894। অন্য হাদিসে আছে, রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল। হাদিস বিশেষত বলেন, রোজা ইহকালে পাপ কাজ থেকে এবং পরকালে জাহান্নাম থেকে রক্ষাকারী। কেউ যদি আপনার লগে ঝগড়া করতে আসে, আপনি বলে দেন যে না ভাই, আমি রোজাদার আছি, আপনার সাথে ঝগড়া করতে পারবো না, ঝগড়া করবো না। চাই জাহান্নাম থেকে মুক্তি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিনও সিয়াম পালন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন থেকে 70 বছরের রাস্তা দূরে সরিয়ে নেন। সহিহ বুখারী হাদিস 2840। 5, ফিতনা থেকে আত্মরক্ষা। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ নিজের পরিবার পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশীদের ব্যাপারে যে ফিতনা পতিত হয়, নামাজ, রোজা, দান ও ন্যায়ের আদেশ, অন্যায় নিষেধ দূরীভূত করে। সহিহ বুখারী হাদিস নং 525। 6, রোজা সুপারিশকারী। রোজা পরকালে আল্লাহর কাছে রোজাদারের পক্ষে সুপারিশ করবে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা ও কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমি তাকে দিনের বেলা পানাহার ও পবিত্র থেকে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলে, আমি তাকে রাতের বেলা ঘুম থেকে দূর করিয়াছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। অথবা তাদের সুপারিশ হিসাবে গ্রহণ করা যাবে। মিশকাতুল মাসাবি হাদিস নং 1963। 7, জান্নাত লাভ করা যায়। সাদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের রায়হান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কিয়ামতের দিন রোজা পালনকারী প্রবেশ করবে। তাদের ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেওয়া হইবে, রোজা পালনকারীরা কোথায়? তখন তারা দাঁড়াইবে, তারা ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পরই দরজা বন্ধ করে দেওয়া হইবে, যাতে এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করতে না পারে। সহিহ বুখারী হাদিস নং 1896। 8, আল্লাহ ক্ষমা লাভ। পবিত্র কোরআন ইরশাদ হইয়াছে, অবশ্যই আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, লজ্জাস্থান সংরক্ষণকারী পুরুষ, লজ্জাস্থান সংরক্ষণকারী নারী, আল্লাহকে ভীতি স্মরণকারী পুরুষ ও ভীতি স্মরণকারী নারী, এদের জন্য আল্লাহ রেখেছেন ক্ষমা ও মহাপ্রতিদান। সূরা আহজাব আয়াত নং 35। 9, দোয়া কবুল। আল্লাহ রোজাদারের দোয়া কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিন ব্যক্তির দোয়া কবুল হয়: রোজাদারের দোয়া, অত্যাচারী ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া। সুনানে বাইহাকি। 10, অন্তরের পরিশুদ্ধি। রোজা অন্তরের ওয়াসওয়াসা তথা সংশয় দূর করে। আমর ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ বলেন, আমি কি তোমাদের অন্তরের ওয়াসওয়াসা সংশয় দূর করার আমল সম্পর্কে অবহিত করবে না? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা বলেন, কেন নয়? তিনি বললেন, তাহলে তোরা প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখো। সুনানে নাসাই হাদিস নং 1236। আল্লাহ সবাইকে সঠিকভাবে রোজা পালন করা এবং আমল করার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।